আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকের নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগত। শিক্ষার্থীরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে তৃতীয় শ্রেণীর আমার বাংলা বইয়ের পাঠ উনিশ নিয়ে। শিক্ষার্থীরা, এই পাঠ উনিশ তোমাদের মূল বইয়ের আটান্ন নম্বর পৃষ্ঠায় রয়েছে। পাঠ উনিশের নাম হচ্ছে ঢাকাই মসলিন। ঢাকাই মসলিন হচ্ছে তোমাদের পাঠ উনিশের নাম। আমরা শুরু করি। মিলি বই পড়ে, মাঝে মাঝে পত্রিকা পড়ে। বাবা বলেন, পত্রিকা থেকে নতুন অনেক কিছু জানা যায়। আজকের পত্রিকায় দারুণ একটি খবর ছাপা হয়েছে। মিলি খবরটি পড়ে। চলো আমরাও মিলির সাথে পত্রিকার লেখাটি পড়ি। শিক্ষার্থীরা, এখানে মিলির কথা বলা হয়েছে যে বই পড়ে এবং মাঝে মাঝে পত্রিকাও পড়ে। তো তার বাবা নিয়মিত পত্রিকা পড়ে। তার বাবা তাকে বলল যে আজকে পত্রিকায় নতুন একটি খবর ছাপা হয়েছে, দারুণ একটি খবর, তাই তারা এই পত্রিকাটি পড়ছে। শিক্ষার্থীরা, এখানে মিলির বাবা সেই পত্রিকাটি আমাদের সাথেও শেয়ার করেছে। চলো এখন আমরাও এই পত্রিকাটি পড়ে নিই। দৈনিক সকাল বিকেলের খবর, ছোটদের পাতা, ফিরে এলো ঢাকাই মসলিন। শিক্ষার্থীরা, এই যে ফিরে এলো ঢাকাই মসলিন, এটা হচ্ছে এই খবরের শিরোনাম। বাংলার পুরানো এক কাপড়ের নাম মসলিন। এই কাপড় মিহি সুতায় বোনা হতো। মসলিনের জন্য ঢাকা ছিল বিশ্বখ্যাত। মসলিন খুব স্বচ্ছ ও সূক্ষ্ম কাপড়। মসলিন শাড়ি আংটির ভিতর দিয়ে অনায়াসে গলানো যেত। শিক্ষার্থীরা, পুরনো একটা কাপড়ের কথা বলা হয়েছে, বাংলার পুরনো একটা কাপড় মসলিন। এই মসলিন কাপড়ের জন্য ঢাকা বিশ্ববিখ্যাত ছিল। এই মসলিন কাপড় শুধু দেশে নয়, বিদেশে অনেক পরিচিতি লাভ করেছিল, অনেক জনপ্রিয়তা লাভ করেছিল। এই মসলিন কাপড় খুব সূক্ষ্ম এবং স্বচ্ছ, এতই মিহি যে আংটির ভিতর অনায়াসে এটা গলানো যেত। মসলিন কাপড়ের সুতা তৈরি হতো ফুটি তুলা থেকে। চরকা কেটে তুলা থেকে সুতা বানানো হতো। তাঁতিরা মিহি সুতা তাঁতে বুনে মসলিন কাপড় তৈরি করতেন। শিক্ষার্থীরা, কাপড় তৈরি করে কারা? তাঁতিরা। মসলিন তৈরির জন্য বিখ্যাত ছিল ঢাকার সোনারগাঁও অঞ্চল। তাহলে ঢাকার সোনারগাঁও অঞ্চল মসলিন তৈরির জন্য বিখ্যাত ছিল। এরপরে শীতলক্ষ্যা নদীর পানি ও বাতাস ছিল মসলিন তৈরির উপযোগী। আরব, ইরান, চীন থেকে বণিকরা আসতেন মসলিন কিনতে। এক সময় কাপড়ের বাজার দখল করে নেয় কারখানার কাপড়। প্রতিযোগিতায় টিকতে না পেরে হারিয়ে যায় মসলিন। তাহলে এতক্ষণ আমরা যে মসলিন কাপড়ের জনপ্রিয়তার কথা দেখলাম, এই মসলিন কাপড় প্রতিযোগিতায় হেরে যায়।
মজার ব্যাপার হলো, আবারও ফিরে এসেছে মসলিন। গবেষক ও বিজ্ঞানীরা মিলে তৈরি করেছে নতুন মসলিন। মসলিন আমাদের ঐতিহ্য। শিক্ষার্থীরা, এই যে একসময় কাপড়ের বাজার দখল করে নেয় কারখানার কাপড়, তখন সেই প্রতিযোগিতায় টিকতে না পেরে মসলিন কাপড় হারিয়ে যায়। কিন্তু মজার ব্যাপার হচ্ছে সেই মসলিন কাপড় আবারও ফিরে এসেছে। এই গবেষক এবং বিজ্ঞানীরা মিলে নতুন করে তৈরি করেছে মসলিন কাপড়, কারণ এই মসলিন কাপড় হচ্ছে আমাদের ঐতিহ্য। তো শিক্ষার্থীরা, আমরা এই পত্রিকাটি পড়ে নিলাম। তোমরাও নিয়মিত না পড়লেও মাঝে মাঝে পত্রিকা পড়বে। তো শিক্ষার্থীরা, আজ এখানে শেষ করছি। পরবর্তী ক্লাসে উনষাট নম্বর পৃষ্ঠায় বেশ কিছু কাজ দেওয়া আছে, পরবর্তী ক্লাসে এই কাজগুলো আলোচনা করব।